কলকাতা সাহেবপাড়ার অবশিষ্ট বলতে ওটুকুই, বউবাজার এলাকার বো ব্যারাক স্ট্রিট, হাতে গোনা কঘর অ্যাংলো পরিবারের বাস। ডিসেম্বরে তারা সাজিয়ে তোলেন তাদের নিজেদের চত্বর, আর ওদের উদযাপনে সামিল হয় গোটা একটা শহর। বড়দিনের সঙ্গে জড়িয়ে খ্রিস্ট ধর্মাবলম্বীদের ধর্মীয় বিশ্বাস, আচার আচরণ। কিন্তু কলকাতার বড়দিন বড়ই রঙিন, তাতে মেশে নানা রং, নানা ধর্ম, নানা সংস্কৃতি, নানা বিশ্বাস। এ শহরের সাহেব পাড়ায় ডিসেম্বরের সন্ধেগুলোয় বিবিধের মাঝে মহামিলন। ফেস টুপি পরা দাদুর হাত ধরে নাতি দেখতে যায় বড়দিনের সাজ, চোখে পুরু করে পরা সুরমা। ফাতিমা কিংবা আয়েশা বিবিরা হাতের মোবাইলে ফ্রেমবন্দি করে রাখেন উদযাপনের ছবি। বো ব্যারাকে যে কেকের দোকানে বিকেল পড়লেই এসে জড়ো হয় শয়ে শয়ে কেক প্রেমী, তাদের মন্ত্র আবার ওম মণিপদ্মে হোম। বো ব্যারাকের ভিড়ে অয়নের ঘাম মেশে আয়ানের গায়ে, সারিকার ছবি তুলে দেয় সুজাতা। এভাবেই শহরে গাঁথা থাকে বড়দিনের ছোট ছোট গল্প।